আমরা সকলেই প্রায় জেনে গেছি
তো আমার কথা
তো আপনি কি
উত্তর দিনাজপুরের একজন পার্শ্ব শিক্ষক মানিক বিশ্বাস পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে বিতর্কিত একটা মন্তব্য করেন, আর সেই মন্তব্য আজ দুদিন
কিছু কমেন্ট করেছেন যে এটা আমার সরি কিংবা মাধ্যমে আপনি
পার্টির পিছনে যথেষ্ট
পার্শ্ব শিক্ষকদের মাঝে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
সময় দেয়।
এখন আমাদের
দীর্ঘ বছর রমিউল শেখের মাধ্যমে যখন বেতন বৃদ্ধির কোনো ইতিবাচক উত্তর পাওয়া যাচ্ছে না, তখন
রাগের বশত যারা পরিশ্রম
পরে কি আর এরকম
অন্যান্য সংগঠনের প্রচেষ্টায় বেতন বৃদ্ধির একটা অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে।
তো আছেন বা
অবশ্যই তো
বেতন বৃদ্ধির এই অনুকূল পরিস্থিতি তৈরিতে সালাম সাহেবের রাজ্যের শীর্ষস্থান নবান্নে
সবচেয়ে বেতন বেশি দরকার।
নিশ্চয়ই হবে আপনার একা কিন্তু।
দাবিপত্রের যেমন গুরুত্ব, তেমনি পথের আন্দোলনেরও কম বেশি গুরুত্ব আছে।
তাহলে এই ধরনের কমেন্ট যেটা যে করে হোক আটকানো,
তো যখন দীর্ঘ বছর পর বেতন বৃদ্ধির একটা অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে এবং সরকার ইতিবাচক মনোভাব দেখাচ্ছেন, তখন চলছে পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের মধ্যে ইগো নিয়ে লড়াই এবং কার কোটায় ক্রেডিট যাবে সেটা নিয়ে ভাবিত।
আরে আমি তো বুঝতে পারিনি এই কথা এত দূর যাবে।
এমনই সময় গতকাল তেরোই মে পার্শ্ব শিক্ষকদের নজরে আসলো এক চাঞ্চল্যকর তথ্য।
মাস্টারমশাই, আপনি যে এভাবে কমেন্ট করছেন তার আগে আপনি কি চাকরিটা ছেড়ে দেবেন?
উত্তর দিনাজপুরের একজন পার্শ্ব শিক্ষক মানিক বিশ্বাস
না,
না, তাহলে আপনার কিভাবে এটা সাহস হলো যে আপনি এভাবে কথা বলবেন?
একটা গ্রুপে প্রেসিডেন্ট রমিউল শেখকে উদ্দেশ্য করে লিখছেন, দাদা বেতন বৃদ্ধি হলে কিন্তু আপনার মান সম্মান থাকবে না।
আপনি একটা সংগঠনের সঙ্গে জড়িত, যে কোনো সংগঠনে যে কোনো জড়িত থাক, কিন্তু ঐক্য মঞ্চ সবার জন্য এক, প্যারা টিচার সবাই কিন্তু সমান। আপনি এই যে একজন শিক্ষক হিসাবে এইভাবে কিভাবে কমেন্ট করতে পারেন?
যদি এই মুহূর্তে বেতন বৃদ্ধি হয় তাহলে আপনার মান সম্মান দাদা থাকবে না, সাথে
আজকে দশ টাকা যদি হয় তাহলে সবার হতো, আমরা আজকে সবাই প্রতিনিয়ত লড়াই করতেছি।
সাধারণ কোনো সংগঠনের সঙ্গে জড়িত নেই, আমাকে সেভাবে চেনে না, আমার কথা মতো পাঁচটা লোক যাবেও না কোথাও।
আমাদেরও নাক কাটা যাবে। তাই যে করে হোক বেতন বৃদ্ধিটা আটকাতে হবে আপনাকে।
তো আমার কথার কোনো ওইভাবে কোনো মূল্যও নেই।
আপনি নিশ্চয়ই পারবেন, আপনার সাথে আমরা সকলেই আছি।
তো আপনি কি রমিউল দাকে কোনো কিছু তারপরে কিছু কমেন্ট করেছেন যে এটা আমার সরি, আমার ভুল হয়েছে, কিংবা কিংবা সংগঠনের মাধ্যমে আপনি এখন কি বলতে যাচ্ছেন, মেসেজটা কি দিতে যাচ্ছেন?
এইভাবে মানিক বিশ্বাস যাতে বেতনটা আটকানো যায় সেইভাবে লেখেন রমিউল শেখ।
তাকেও আমি বলছি সরি ভুল হয়েছে, উনি পার্টির পিছনে যথেষ্ট সময় দেয়,
তাহলে কতটা অন্ধভক্ত হলে কেউ
তারা যথেষ্ট সময় দেয়।
এখন আমাদের সামনে আপনি কি বলবেন?
তার নিজের পেটে লাথি মারতে পারে, নিজের পরিবারকে ভুলে যেতে পারে।
ভুল হয়েছে, আমি রাগের বশত বলে ফেলেছি। হ্যাঁ, নেতৃত্বদের যারা পরিশ্রম করছে,
যাই হোক, আজ চোদ্দই মে উত্তর দিনাজপুরের
পরে কি আর এরকম কিছু আপনার কমেন্ট হতে পারে?
না না,
কিছু পার্শ্ব শিক্ষক মানিক বিশ্বাসের কাছে গিয়েছিলেন জবাব চাইতে,
আপনি কি ঐক্য মঞ্চের সঙ্গে জড়িত আছেন বা থাকতে যাচ্ছেন?
অবশ্যই তো যেতে থাকি, আমার সেখানেই যাব।
পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হলে কেন মানিক বিশ্বাস এবং সরকারপন্থী
আর সেটা তো সবচেয়ে বেতন বৃদ্ধিটা মনে হয় আমারই বেশি দরকার।
নিশ্চয়ই বেতন বৃদ্ধি হলে সবার জন্য হবে, আপনার একা কিংবা
সংগঠনের সম্মান চলে যাবে, এটার জবাব চাইতে।
হ্যাঁ হ্যাঁ।
তার বাড়িতে পৌঁছেছিলেন ইসলামপুরের সাধারণ কিছু পার্শ্ব শিক্ষক ও পার্শ্ব শিক্ষকদের পরিবারের সদস্যরা।
তাহলে এই ধরনের কমেন্ট যে যেটা যে করে হোক আটকানো হোক, হ্যাঁ, এটা বলা উচিত ছিল না আপনার।
মানিক বিশ্বাস অবশ্য জবাব চাইতে যাওয়া পার্শ্ব শিক্ষকদের নিকট তার কৃতকর্মের জন্য ক্ষমা চান এবং অনুতপ্ত হন।
আমরা তোমার
তিনি বলেন, আমিও কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি
তাদের মধ্যে যদি ইউনিটিটা না থাকে তাহলে
আমি বুঝতে পারিনি এই কথা এত দূর যাবে।
এবং আমারও এই বেতনে দশ দিনেরও বেশি চলে না।
না না, ব্যাপারটা কি বলতো, ইউনিটিটা থাকলেই না শক্তিটা, তোমাদের ইউনিটিটা দরকার।
যাই হোক, মানিক বিশ্বাসের
এখানে দলমত
মাস্টারমশাই, আপনি যে এইভাবে কমেন্ট করে দিলেন, তাহলে আপনি কি চাকরিটা ছেড়ে দেবেন?
আর পাঁচটা পার্শ্ব শিক্ষকদের মতো যদি খারাপ অবস্থার মধ্যেই
ওর ওই
তাহলে আপনার কিভাবে এটা সাহস হলো যে আপনি এভাবে কথা বলবেন?
কাটে, তাহলে তিনি তিনি বেতন বৃদ্ধি আটকানোর জন্য রমিউল শেখকে কেন লিখলেন?
আপনি একটা সংগঠনের সঙ্গে জড়িত, যে কোনো সংগঠনে যে কেউ জড়িত থাকুক, কিন্তু ঐক্য মঞ্চ সবার জন্য এক মঞ্চ, প্যারা টিচার সবাই কিন্তু সমান।
তিনি এতটা অন্ধভক্ত হয়ে গেলেন
ওটা
আপনি এই যে একজন শিক্ষক হিসাবে এইভাবে কিভাবে কমেন্ট করতে পারেন?
যে নিজের পরিবারের কথাও পর্যন্ত ভুলে গেলেন।
আমি
তাই বলছি, ভক্ত হওয়া ভালো, কিন্তু অন্ধভক্ত
আজকে দশ টাকা যদি হয় তাহলে সবার হবে। আমরা আজকে সবাই প্রতিনিয়ত লড়াই করতেছি।
আমি একজন সাধারণ পার্শ্ব শিক্ষক, কোনো সংগঠনের সঙ্গে
হওয়া মোটেই উচিত নয়, মোটেই ভালো নয়।
আমাকে সেইভাবে চেনেও না, আমার কথা মতো পাঁচটা লোক যাবেও না কোথাও। তো আমার কথার কোনো ওইভাবে কোনো মূল্যও নেই।
তো আপনি কি রমিউল দাকে কোনো কিছু তারপরে কিছু কমেন্ট করেছেন যে এটা আমার সরি, আমার ভুল হয়েছে, কিংবা কিংবা সংগঠনের মাধ্যমে আপনি এখন কি বলতে চাচ্ছেন, মেসেজটা কি দিতে যাচ্ছেন?
হ্যাঁ, না না না, রমুল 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 দাকে আমি কমেন্ট করেছিলাম, রমুল দাকেও আমি বলেছি সরি ভুল হয়েছে। উনি পার্টির পিছনে যথেষ্ট সময় দেয়, হ্যাঁ, এবং অন্যান্য নেতৃত্ব যারা তারা যথেষ্ট সময় দেয়। তো
এখন আমাদের সামনে আপনি কি বলবেন?
আমি যে আমার ভুল হয়েছে, আমি রাগের বশত বলে ফেলেছি। হ্যাঁ, নেতৃত্বদের যারা পরিশ্রম করছে, না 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 না, অসম্ভব অসম্ভব এই ধরনের ভুল
পরে কি আর এরকম কিছু আপনার কমেন্ট হতে পারে? আর আপনি কি ঐক্য মঞ্চের সঙ্গে জড়িত আছেন বা থাকতে যাচ্ছেন?
অবশ্যই তো হতে থাকি। আমাকে যেখানে ডাকবে সেখানেই যাব। আসলে তো সবচেয়ে বেতন বৃদ্ধিটা মনে হয় আমারই বেশি দরকার। ওর
নিশ্চয় বেতন বৃদ্ধি হলে সবার জন্য হবে, আপনার একা কিংবা কারোর
আমার মানে অবশ্যই
বৃদ্ধি হলে তাহলে আবার আটকানোর জন্য আবার
জন্য হবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই ধরনের কমেন্ট যে যেটা যে করে হোক আটকানো হোক, হ্যাঁ, এটা বলা উচিত ছিল না আপনার।
ওটাই সবচেয়ে বেশি আমারই দরকার। না, অবশ্যই অবশ্যই না, আমি কমেন্ট করার হুম
বাকিদের মনোবলটা ভেঙে যাবে, বুঝলা? বাকিদের
বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো তো? যাই হোক, আমরা না না সেটা ঠিক
আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই
না না না, তোমার
আছে,
ব্যাপারে, কি বলবো।
দেখো ব্যাপারটা হলো যে তোমাদের তো আন্দোলনটা তো এটা সব প্যারা টিচারদের না,
সেটা বড় কথা না।
হ্যাঁ হ্যাঁ,
দাবিটা তো সবার না। দু টাকা যদি বাড়ে তাহলে সেটা তোমাদের ক্ষেত্রে বাড়বে। এটা তো প্যারা টিচার ঐক্য মঞ্চের এটা একটা বিষয় ছিল। সেই ক্ষেত্রে আপনি কি করে বলতে পারেন যে একজন প্যারা টিচারদের বেতনটা যাতে রোখা হয়?
মাস্টারমশাই
প্রেস্টিজের ব্যাপার কি আছে?
মাস্টারমশাই শুনুন
প্রেস্টিজের ব্যাপারটা কি আছে?
শুনেন আমি
না না, শোনার কি আছে? আপনার তো পরিষ্কার হোয়াটসঅ্যাপে আপনি যা স্ট্যাটাস দিয়েছেন, রবিউলকে যা রবিউল বাবুকে যা বলেছেন আপনি, এইটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি বলে বলে আমি এতদিন ধরে হোয়াটসঅ্যাপ করি, সংসারটা চলছে না,
আমাদের তো
না না না, আপনি আপনি যেটা আপনি
এই অবস্থা এই অবস্থা, সে কোনো কোনো তার উত্তর নাই।
না না
আপনি
দশ দিন চলে না আমার কি বাড়িতে অবস্থা, দশ দিন চলে না, দশ দিন চলে না।
না সেটা তো ঠিকই আছে,
সেটা না, আপনি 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 একজন পার্শ্ব শিক্ষক হিসেবে
হ্যাঁ, এখন রাগের জ্বালায় মানে ডিপ্রেশনে আমি এরকম একটা করতে করেছি, কি করবো।
না না না, এটা আপনি যতই বলেন ওইটা ওইটা আপনার সঠিক উত্তর হয়নি।
হ্যাঁ, না ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে,
ওইটা আপনার
একদম ঠিক হয়নি।
আমি ভুল হয়েছে, সরি ভুল হয়েছে, ক্ষমা চাচ্ছি তার জন্য।
উত্তরটা আপনার কোনো মতেই সঠিক হয়নি। এইটা আপনাকে দেখেন, এই লড়াইটা আপনারও লড়াই, দু টাকা যদি বাড়ে তাহলে আপনার যে কোনো সংগঠন করুক না কেন, যে যাই করুক না কেন,
হ্যাঁ,
হুম
এটা হচ্ছে একটা ঐক্য মঞ্চের লড়াই ছিল, লড়াইটা আছে।
আর আমি কোনো সংগঠনের মধ্যেও নাই,
হ্যাঁ
না না না, আমি সংগঠন ফংগঠন যদি বাড়ে তো আপনারও লাভ হবে, আমাদের সবারই লাভ হবে, যারা যারা
জাস্ট শুধু দেখি। হ্যাঁ
ওইটাই।
পার্শ্ব শিক্ষক আছে। তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি এইভাবে করে একটা কাউকে যদি ইয়ে করেন, এটা তো ঠিক না, না এটা তো বোঝা উচিত।
আজকে আজকে আমাদের বাড়লো।
এই লড়াইটা পার্শ্ব শিক্ষকরা করছে ঐক্য মঞ্চে।
আচ্ছা ঠিক আছে, আসেন একটা চাটা খান, তারপরে
না না, চাটা খাওয়ার বিষয় নাই এখানে।
না না না,
না, এই কাজটা আপনি সত্যিকারে এটা খুবই এটা মানে এটা এটা আপনি একজন
তারপরে ওগুলো কথা ভুল হয়েছে। আমি তো ওই হট মাইন্ডে হয়ে গেছে ওটা, যখন একটু নেগেটিভ খবর ওই সময় দেখেছি না, যে আমি পাঁচটা দিন পরে কিছু একটা হচ্ছে ভাবছি, বুঝতে পারছো ভাবছি পাঁচ দিন পরে কিছু একটা হচ্ছে, খুব আশা আছি, বাড়ি ফ্যামিলিও আশা আছি, পাঁচ দিন পরে কিছু একটা হচ্ছে।
কালকেও আমি কালকেও মোবাইলে দেখলাম আমাদের সমস্ত গ্রুপে সব আপনি কথাটা উল্লেখ করতেছে, এই কথাটা বিষয়টা আমাদের খারাপ লাগতেছে। সমস্ত আমাদের কিসের ব্যাপার না, গোটা ওয়েস্ট বেঙ্গলের বিষয় ব্যাপারটা হয়ে
চলাম
হ্যাঁ
দাঁড়ায় আছে,
তো যাই যাব,
হ্যাঁ
তাই না? আমাদের সমস্ত আমাদের আমাদের দীর্ঘদিনের রুজি রোজগারের ব্যাপার বিষয়টা।
এর মধ্যে দেখলাম যে আবার হলো না হলো না, তখন আমি আর মাইন্ড ঠিক রাখতে পারিনি, তো সবাই মিলে
হ্যাঁ
আমার ভালো থাকলে আপনার ভালো থাকবে,
আটকাও তাহলে
হ্যাঁ
আপনার বাচ্চারা ভালো থাকলে আমার বাচ্চারা ভালো থাকবে, আমরা চাবো আমাদের ভালো সবাই থাকি, এটা তো তার মধ্যে তো আমাদের এইভাবে হট করে বলাটা ঠিক হয় না, এটা একটা
কি বলবো, মানে বিষয়টা হয়ে গেল, তো সবাই মিলে আটকাও।
হ্যাঁ, তোমাদের তো একটা জায়গায় যাচ্ছে ফাইলটা, তো এগ্রেসিভ এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করছে, এটা ভালো জিনিস তো।
খারাপ খারাপ জিনিসটা দেখাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়লে তো তোমাদেরও দু টাকা লাভ হবে। এবার যদি তোমাদের যদি এক্সট্রা ইনকাম থাকে কোনো জায়গা থেকে, উপরে ইনকাম
এই তো।
তাহলে সেটা আলাদা ওনাদের।
থাকে, তাহলে আলাদা ব্যাপার, তাই কি না?
হ্যাঁ, আমাদের তো আর নাই
আর আমার আরো সবচেয়ে কঠিন অবস্থা,
আর বাকিদের তো না।
কঠিন, তাহলে কঠিন অবস্থা, এই জন্যই তো বলছি
সবারই একই একই আপনার শুধু
আমার বেশি কঠিন অবস্থা দেখেই ডিপ্রেশনে এইসব
যে
না, ব্যাপার হচ্ছে ভাই দেখো, কঠিন অবস্থা থাকলে তুমি কমেন্টে লিখতে হবে, ভাই যে কেউ হোক বাড়ানো আমাদের দরকার আছে,
কথাগুলো রাগে বেড়েছে। রাগ
হ্যাঁ
আমাদের সংসার চলছে না।
এতদিন থেকে যে এই কথাই বলি, আমার কথা তো কেউ উত্তর
রোলের কথাটা তোমার বলে দিয়েছি, তাহলে তো হয়ে
আপনি
দেয় না তখন।
গেল না।
দেখছেন কিনা দেখবেন চৌরঙ্গি মোড়ে এক ভদ্রলোক বিকালবেলায় ঝালমুড়ি বিক্রি করে,
হ্যাঁ
ঝালমুড়ি বিক্রি করে,
হ্যাঁ
তাহলে ভাবেন একজন
হ্যাঁ করে।
তাদের শিক্ষক শালমুড়ি বেচছে, এটা
শিক্ষক হয়ে ঝালমুড়ি বিক্রি করছে,
আমারও
খারাপ না?
চিন্তা
তো ওই অবস্থা,
এইটা কোন কোথায় যাবে?
করে দেখলে চোখের জল চলে আসে ওইসব লোকের।
ওরাও তো সমাজ গড়ার জন্যই কাজে করছে না।
আমারও তো ওই অবস্থা,
কি পরিস্থিতি আমাদের পাড়া টিচারদের, ডিপ্রেশনে ভুগতেছি, আমাদের এই অবস্থাটা কি অবস্থা
হ্যাঁ।
কার কতদিন চাকরি আছে আর পাঁচ বছর সাত বছর।
হয়, আমাদের তো খারাপ লাগে ব্যাপারটা।
চলে গেল তো সব। আমার ছেলেটা টাকার অভাবে প্রায় ও গ্র্যাজুয়েশন করতে পারল না।
হ্যাঁ।